কুড়িয়েছিলাম ভিড়ের হাজার কথা, জড়িয়েছিলাম কান্না আছে যত। কেউ বোঝেনি হঠাৎ নীরবতা, কেন এমন নীরব হওয়ার মতো। অনেক রাতের মিছিল পেরোই একা, বালিশ জানে আবডালে কি হয়, শ্রাবণ জানে রোদের পেলে দেখা, প্লাবন মানে তলিয়ে যাওয়ার ভয়। এখন আমি চোখ খুঁজি না আর, ক্লান্ত সময় অন্ধকারের কোণে, মিথ্যে জমাট যা কিছু কারবার, অঙ্কভুলের নামতা শুধু গোনে। বিষাদ নামের মেঘ আসে না আজ, নিষাদ ছাড়া রাগের মতো করে। বৃষ্টি ভেজা খুচরো যত কাজ, টুকরো প্রেমের মতোই কোথাও পড়ে। কুড়িয়েছিলাম হাজার কথার ভিড়ে, উড়িয়ে দিলাম কান্না আছে যত। মন খারাপের ফিরিস্তিদের ঘিরে কেউ বোঝেনি নীরব থাকার ক্ষত।